Das Machinery Hasnabad. আপনাদের অনেকের রিকোয়েস্টে আমরা আমাদের ওয়ার্কশপের ভিডিওটা আর একবার দেখাচ্ছি আপনাদেরকে। আগেও আমরা অনেক ভিডিও দেখিয়েছি ওয়ার্কশপে, আবার আজকে হচ্ছে আমাদের মেশিন স্টকগুলো দেখাচ্ছি এবং আমাদের রেডি যেগুলো এই মেশিনগুলো রং হবে। এটা দেখতে পাচ্ছেন ফ্রেম প্রাইমার করা কমপ্লিট আছে, এটা রং হবে। এই মেশিনটা হচ্ছে আমাদের অর্ধেকটা রেডি আছে, সামান্য কিছু কাজ বাকি আছে। এটা অর্ডারের মেশিন আছে। এটা হচ্ছে আমাদের এই পৌষ সংক্রান্তির পরেই সব ডেলিভারিগুলো যাবে মেশিনের ব্যাক টু ব্যাক। পরপর মেশিনগুলো সব রেডি হয়ে আছে। এগুলো অর্ডারের মেশিন যেগুলো দেখতে পাচ্ছেন, এটাও রং হবে। এটা এখনও প্রাইমার বাকি আছে। আমরা প্রত্যেকটা মেশিনে প্রাইমার করে তারপরে সেটাতে রং করি, কারণ মেশিনের কোয়ালিটি যাতে ভালো থাকে সেই জন্য প্রাইমার করাটা অবশ্যই দরকার এবং পার্টসগুলো যাতে সহজে জং না আসে, কারণ শুধু অনেকেই আছে শুধুমাত্র রং দিয়ে দেয়, শুধুমাত্র রং দিলে মেশিনের কোয়ালিটিতে প্রবলেম হয়, জং পড়ে যাবে তাড়াতাড়ি। তো সেই কারণে আমরা প্রত্যেকটা মেশিনে প্রাইমার করি। এটা যেমন দেখতে পাচ্ছেন এই দুটো মেশিন আমাদের প্রাইমার কমপ্লিট, এগুলো রঙের জন্যেও আছে। এটা রং কমপ্লিট হলেই মেশিনগুলো ওয়ারিং হয়ে ডেলিভারি চলে যাবে। পরপর এদিকে দুটো মেশিন এবং বাইরে আমাদের অনেক মেশিন থাকে। এখানে দেখুন পলিথিন দিয়ে বাইরে সব মেশিন রাখা আছে। এখানে রেডি স্টক আছে, এ পাশে রেডি স্টক আছে। মেশিন অনেক রেডি হয়ে গেছে, কারণ এই পৌষ মাসের মধ্যে অনেকে অর্ডার দিয়েছে যারা মাঘ মাসের প্রথম সপ্তাহেই নেবে আমাদের থেকে মেশিন, কারণ শুধু সবাই মাঘ মাস থেকে করতে চায়, অনেকে আসে নিয়ম অনুযায়ী। তো সেই কারণে সব পৌষ সংক্রান্তির শেষ হলেই আর কি আমাদের কাছ থেকে মেশিনগুলো ব্যাক টু ব্যাক নিয়ে যাবেন। সেই কারণে আমরা অর্ডারগুলো সব রেডি করে রাখছি। দেখুন এখানে এই দুটো মেশিন, প্রত্যেকটা মেশিন কিন্তু আমরা প্রাইমার করি। অন্যান্য কোম্পানির মতো আমরা মেশিন ডাইরেক্টলি ওইভাবে দিয়ে দিই না, যাতে আপনাদের মেশিনটা বাড়ি নিয়ে যাওয়ার পরে কয়েকদিনের মধ্যে রং নষ্ট হয়ে যায়। তো সেই কারণে প্রত্যেকটা মেশিন প্রাইমার করে, চেকিং করে, টেস্টিং করে তারপরে কিন্তু সেই মেশিনগুলো রং হয়। এবং প্রত্যেকটা মেশিনের ড্রপিং থেকে শুরু করে সমস্ত কিছু আমরা সেটিং করি। যেমন এগুলো প্রত্যেকটা ড্রপিং চেকিং করা, সেট করা, এক মেশিন চালিয়ে মোটর লাগিয়ে সব রেডি করা, তারপরে কিন্তু এই মেশিনগুলো প্রাইমার হয়ে রং হতে যায়। তো সেই জন্য আমাদের কাছ থেকে যখন আপনারা মেশিন নেবেন, বেস্ট কোয়ালিটির মেশিন পাবেন এবং বেস্ট দামের মধ্যে পাবেন। তো দাস মেশিনারিতে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে উত্তর 24 পরগনা হাসনাবাদ, কলকাতা শিয়ালদা থেকে আপনারা লোকাল ট্রেনের মাধ্যমে আমাদের এখানে আসতে পারবেন।